কোরআনে কারীম থেকে শুনুন, এটা আমার কোনো বানিয়ে কোনো কথা না, বানিয়ে কোনো কথা বলতে আমি আসি নাই। কোরআনে কারীম বলেন, وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন যে আমি যা কিছু আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, আমি যা কিছু আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, এটা মানুষ তো গবেষণা করে না, মানুষ তো চিন্তা ভাবনা করে না। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। কোরআনে কারীম বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, বান্দা যদি এটাকে সন্দেহযুক্ত মনে করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতে চাই, তাহলে বান্দার নতুন একটি সূরা আবিষ্কার করুক আর সেটা সংগ্রহ করে দেখা, যদি তারা যদি সত্যবাদী হয়ে থাকে আর সাহায্যকারী যদি কেউ হয়ে থাকে, দেখবো আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চাই। মানুষ কি পারবে কোরআন আয়াত বানান করতে, বানিয়ে কিছু করতে পারবে? কিছু কি পারবে? কোরআনে কারীম কি বলেন? কোরআন থেকে আপনারা শুনুন। আল্লাহ পাক বলেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আসমান জমিনে যা কিছু আছে কার? আরো আসতে বলেন কার? আরো আসতে বলেন কার? আসমান জমিনকে সৃষ্টি করেছেন। কথা চলবে কার? হুকুম চলবে কার? তাহলে হুকুম যদি চলে, একটা গ্রুপ আছে ইসলামের পক্ষে, আমরা কারা কারা একটা ইসলামের পক্ষে একটু হাত উঁচু করে দেখাই দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনার আমার ভাই, আপনার আমার আত্মীয় স্বজন, আপনার আমার পাড়া প্রতিবেশী, আপনার আমার হৃদয়ের অন্তর অন্তর স্থলের ভাই। সুতরাং আপনাদের কাছে বক্তব্য দেওয়ার জন্য আসেনি, দোয়া কামানোর জন্য এসেছি। তারপরও কিছু কথা না বললে নাই। যদি এই কথাগুলো শ্রবণ করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনাকে ইসলাম থেকে কেউ পৃথক করতে পারবে না, ঠিক না বেঠিক? সুতরাং এই নাস্তিক বেঈমান যদি আমাদেরকে কোনো নেগেটিভ কথা বলে, যদি কোনো দিন আমাদেরকে আত্মীয় ফের কোনো কথা বলে, নিকৃষ্টভাবে যদি কোনো কথা বলে, আমাদের বিন্দু পরিমাণ রক্ত থাকতে তাদের কোনো সাহায্য দেবো না, ঠিক না বেঠিক?
একমত আছেন একটু কার হাত উঁচু করে দেখা দেন। তাহলে আসমান জমিন যদি আল্লাহর হয়ে থাকে, কথা চলবে কার? হুকুম চলবে কার? হুকুম কার চলবে? কোরআন থেকে শুনুন। কোরআনে কারীম কি বলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা কাড়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? সম্মান ছিনিয়ার মালিক কে? সুতরাং সেইটাই যদি হয়, সম্মান দেওয়ার মালিক যদি আল্লাহ থাকে, তাহলে কথা বলতেই হবে আল্লাহর কথা, কেউ বাধা দিতে পারবে না। যদি বাধা দেয় তার থেকে প্রতিবাদ করতে হবে, ঠিক না বেঠিক? কারা কারা একমত আছেন একটু হাত উঁচু করে দেখা দেন। আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আল্লাহর কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এটা আমার কোনো বানিয়ে কোনো কথা না, বানিয়ে কোনো কথা বলতে আমি আসি নাই। কোরআন থেকে আপনারা শুনুন, এই পৃথিবীতে যতগুলো বিজ্ঞানিক এসেছেন, এই পৃথিবীতে যতগুলো সাহিত্য এসেছে, কোন কবি কোন লেখক বলতে পারি নাই তার বইটি নির্ভুল। কিন্তু কোরআন এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। এটা আমার কোনো বানিয়ে কোনো কথা না। কোরআন থেকে আপনারা শুনুন, আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। কার কথা বলেন? আল্লাহ বলতেছেন, তোমাদের ভিতরে যে কিতাব দিয়েছি, তোমাদের ভিতরে যে কোরআন দিয়েছি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। কার কথা? যদি আল্লাহর কথা হয়ে থাকে তাহলে কথা চলবে কার? আওয়াজ চলবে কার? নাস্তিক বেঈমান মুরতাদ থাকলে তারা পালানোর জায়গা পাবে না, ঠিক না বেঠিক? কারা একমত আছেন একটু হাত উঁচু করে দেখাই দেন, তো তাকবীর দেন, নারাই তাকবীর। আপনাদের আওয়াজ শুনে পাশে পাশে নাস্তিক মনে হয় আছে, ঠিক না বেঠিক? আরে নাস্তিক তো আল্লাহ ধ্বনি যখন শোনে তারা পালানোর জায়গা পায় না, ঠিক না বেঠিক? কোরআনে কারীম বলেন, কোরআন থেকে আপনারা শুনুন, পৃথিবীর মানুষ সব কিছু বোঝে কিন্তু কোরআনের ব্যাখ্যা বোঝে না, কিন্তু কোরআনের অর্থ বোঝে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাতু ওয়া আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ডিডেড land pressure seasons for them keep it life and produce prime experience for them who is states. আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষ তোমরা সবই বোঝো, কোরআনের অর্থ কেন বোঝো না, কোরআনের ব্যাখ্যা কেন বোঝো না? যেমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিলেন, যেমন ভাবে চৈত্র মাসে রৌদ্রের তাপে দুনিয়ার জমিনের মাটিটা ফাটিয়া ফাটিয়া যদি চিরিয়া যায়, আর ওই মাটির পর আমি মহান রব্বুল আলামিন যখন একটা বৃষ্টি দিই, ওই বৃষ্টির দ্বারা দুনিয়ার জমিনের মাটিটা নরমকে নরম করে দিলাম, ঠিক না বেঠিক?
পৃথিবীর কোন মানব জাতিকে ক্ষমতা দেয় নাই, পৃথিবীর কোন প্রেসিডেন্টকে ক্ষমতা দেয় নাই একটা বীজ থেকে একটা গাছ তৈরি করবে। আল্লাহ কি দিয়েছে? এই পৃথিবীতে কি মানুষকে কোন ক্ষমতা দিয়েছে যে সে নিজে একটা বীজ ফেলায় গাছ তৈরি করবে? গাছ কার হুকুমে তৈরি হয়? আল্লাহর হুকুমের। তাহলে যদি আল্লাহর হুকুম হয়, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন, মানুষের যে মেধা দিয়েছে, মানুষের যে মস্তিষ্ক দিয়েছে, মানুষ নিজে জানে না, সেই মানুষ আজকে পথভ্রষ্ট। কোরআনে কারিম বলতেছে যে মানুষকে আল্লাহ তাআলা যে মেধা দিয়েছে, মানুষ নিজে জানে না। কোরআন থেকে আপনারা শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে যে আমি মেধা দিয়েছি, মানুষ নিজে জানে না। কোরআনে কারিম বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই মানুষের মেধা, মানুষের মস্তিষ্ক আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ দিয়েছি, মানুষ নিজে জানে না। একজন বৈজ্ঞানিক বলেন, মানুষের মেধা, মানুষের মস্তিষ্ক আল্লাহ রাব্বুল আলামিন একটা কম্পিউটার ল্যাপটপ থেকে 10,000 লক্ষ গুণ বেশি দিয়েছেন। চিৎকার করে আল্লাহু আকবার।